পুরুষত্বহীনতা কি? পিআরপি থেরাপি ফর পেনিস অথবা পি-শট থেরাপি পেনিস। একটা পুরুষাঙ্গে একটা বিশেষ ধরনের আল্ট্রাসাউন্ড দিয়ে ফিজিওথেরাপি দেয়, এটাকে বলা হয় low intensity shock wave therapy. আসসালামু আলাইকুম, আমি doctor K M Hossain Tauhid, senior consultant urology. আমি আজকে আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে বলতে যাচ্ছিলাম, সেটা হচ্ছে পুরুষত্বহীনতা। পুরুষত্বহীনতা কি? যখন একজন পুরুষের, অ্যাডাল্ট পুরুষের পুরুষাঙ্গটা অ্যাডিকুয়েটলি শক্ত হয় না এবং সে যৌন মিলন করতে পারে না এবং তার শক্ত হওয়ার পরও দ্রুত নরম হয়ে যায়, সেটাকে বলা হয় পুরুষত্বহীনতা। এটা বাংলাদেশে এখন এটা অনেক বেড়ে গেছে, দুঃখজনক হলে সত্য। তো যাদের রক্ত চলাচলের ঘাটতির কারণে পুরুষাঙ্গটা শক্ত হয় না, সেখানে সেসব ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি। পিআরপি থেরাপি ফর পেনিস অথবা পি-শট থেরাপি পেনিস, এটা আমরা পেশেন্টের নিজের শরীরের রক্ত নিয়ে এটাকে বিশেষভাবে প্রসেস করে, পেশেন্টের নিজের শরীর রক্ত প্রসেস করে এটাকে আমরা পুরুষাঙ্গে দিয়ে থাকি ছোট্ট সুইয়ের মাধ্যমে, প্রায় ব্যথামুক্তভাবে। এবং এই রক্তটার ভিতর বিশেষ ধরনের উপাদান থাকে যেটা আমাদের শরীরকে নতুন করে রক্তনালী কোষ তৈরি করতে সাহায্য করে এবং বয়সের কারণে, অন্য অন্য কারণে, ডায়াবেটিসের কারণে, হাইপার টেনশন বা হাই প্রেশারের কারণে পুরুষাঙ্গের রক্তনালী এবং পুরুষাঙ্গের কোষের ক্ষতি হয়, যেই কারণে পুরুষাঙ্গটায় রক্ত চলাচল কমে যায় এবং পুরুষাঙ্গটা শক্ত ঠিকমতো হয় না, কম শক্ত হয়, দ্রুত শক্ত হলেও এটা নরম হয়ে যায়। সেসব ক্ষেত্রে এই পেশেন্টের পিআরপি থেরাপি বা পি-শট থেরাপি দিলে পেশেন্টের পুরুষাঙ্গের রক্তনালীগুলো ধীরে ধীরে পুনরুজ্জীবিত হবে, নতুন করে এগুলো বাড়বে এবং পুরুষাঙ্গটা ভালোভাবে শক্ত হবে এবং পুরুষ মানুষ ঠিকমতো যৌন মিলন করতে পারবে। এর সাথে আরেকটা থেরাপি আমরা দেই, সেটাকে বলে স্যান্ডউইচ থেরাপি। যখন পিআরপি পি-শট থেরাপির সাথে আমরা একটা পুরুষাঙ্গে একটা বিশেষ ধরনের আল্ট্রাসাউন্ড দিয়ে ফিজিওথেরাপি দেই, এটাকে বলা হয় low intensity shock wave therapy. এটা সপ্তাহে দুইবার করে দিতে হয় এবং এটা পিআরপি থেরাপির প্যারালালি দেওয়া যেতে পারে। এটা একটা পুরুষাঙ্গের ভিতরে আমরা একটা সাউন্ড ওয়েভ দেই। সাউন্ড ওয়েভ দিয়ে যেটা হয়, সাউন্ড ওয়েভও পুরুষাঙ্গের ভিতরে রক্তনালীগুলোকে নতুন করে পুনরুজ্জীবিত করে, নতুন করে তৈরি করে। যেসব রক্তনালীগুলো ছোটো ছোটো ক্যাপিলারি বন্ধ হয়ে গেছে সেগুলো আবার নতুন করে তৈরি করে এবং দুই থেরাপি একসাথে দিলে পুরুষাঙ্গটা 2 থেকে 3 মাস পরে যদি পেশেন্টের ডায়াবেটিস বা প্রেশার কন্ট্রোল থাকে এবং হরমোন ঠিকমতো থাকে, তাহলে পুরুষত্বহীনতাটা অনেকটা কেটে যায় এবং পুরুষ মানুষ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। সবাইকে ধন্যবাদ।